আসসালামু আলাইকুম everyone, welcome to another brand new travel vlog. বাংলাদেশের একমাত্র পার্বত্য দ্বীপ মহেশখালী, যেখানকার বিভিন্ন ট্যুরিস্ট স্পট আজকে এক্সপ্লোর করব আর আপনাদের সাথে শেয়ার করব। Let's go. Maheshkhali দ্বীপের অন্যতম দর্শনীয় স্থান আদিনাথ মন্দির, সোনাদিয়া দ্বীপ, শুটিং ব্রিজ, মহেশখালী সমুদ্র সৈকত, বড় রাখাইনপাড়া বৌদ্ধবিহার, শুটকি মহল, লবণ ক্ষেত, মিষ্টি পান, এই সবগুলোই থাকছে আজকের ভিডিওতে। মহেশখালীতে যাওয়ার জন্য কক্সবাজার থেকে জেটি ঘাটে যেতে হবে। এটাকে ছয় নং ঘাটও বলা হয়। আমরা চলে এসেছি জেটি ঘাটে। এখানে টিকিট করে আসতে হবে স্পিড বোটের এখানে। আপনারা চাইলে পর্যটকবাহী ট্রলারে যেতে পারেন। ট্রলারে জনপ্রতি একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা নেয়, আর স্পিড বোটে নেয় জনপ্রতি সত্তর থেকে একশো টাকা। আমরা গিয়েছিলাম স্পিড বোটে নব্বই টাকা করে জনপ্রতি। চাইলে স্পিড বোট রিজার্ভও নেওয়া যায়। আমি জীবনে প্রথমবারের মতো স্পিড বোটে উঠেছি এইবারই। ফার্স্ট এক্সপিরিয়েন্স স্পিড বোটে প্রথমে ছিল খুবই ভয়ঙ্কর, অনেক বেশি ভয় পাচ্ছিলাম, কিন্তু কিছু পথ যাওয়ার পরে ভালোই লাগছিল। আমার কোনো ধারণাই ছিল না পানির মাঝেও এইরকম ধাক্কা বা ঝাঁকি লাগতে পারে, রাস্তায় যেমন লাগে। যখন বড় বড় ঢেউ আসে তখন এমন জোরে ধাক্কা লাগে। উথাল পাতাল ঢেউ পাড়িয়ে আমরা চলেই আসলাম মহেশখালীতে। মহেশখালীতে নামার পরে কিছু পথ হেঁটে যাচ্ছিলাম, এই ব্রিজটা পার হচ্ছিলাম যার দুই পাশে এরকম গাছ, অনেক বেশি সুন্দর লাগছিল। এরপরে আমরা চলে আসলাম অটো, ইজি বাইক, সিএনজি স্ট্যান্ডে। এই যে এখান থেকে আমরা একটা অটো রিজার্ভ করে নিই। আমরা অটো নিয়েছিলাম বারোশো টাকায়। দামাদামি করে দাম মিট করে নিতে হবে। আমি শুনেছি এখানে নয়শো থেকে পনেরোশো টাকা পর্যন্ত নিয়ে থাকে অটো। আমরা অটো দিয়ে যাচ্ছিলাম বিভিন্ন দর্শনীয় স্থানে। এই যে এই ব্রিজটি পার হচ্ছে, এটিকে শুটিং ব্রিজ বলে। আমরা ফেরার পথে এখানে নামবো, এখন আর নামছি না। এই জায়গাটা বেশ সুন্দর ছিল। তারপরে আমরা কিছুক্ষণ সেখানে থেকে চলে আসলাম আবার। এবার আমরা নেমেছিলাম এই শুটিং ব্রিজে। এই ব্রিজটা অনেক বেশি সুন্দর, আর নিচে নামার ঘাট আছে, আমরা নিচে নেমেছিলাম, সেখানে আছে অনেক গোলপাতা। তারপরে আমরা আসলাম আদিনাথ মন্দিরে। আদিনাথ মন্দিরে অনেক অনেক সিঁড়ি পেরিয়ে উঠতে হয় উপরে, আর উপরে ওঠার পরে এত সুন্দর দৃশ্য দেখা যায়। পাহাড়ের উপর থেকে সমুদ্র দেখতে আসলে অনেক অনেক বেশি সুন্দর লাগে।
আর এই দৃশ্য মিস করতে না চাইলে একটু কষ্ট করে উঠতে হবে সিঁড়ি বয়ে পাহাড়ের ওপরে। আমি শেয়ার করছি আপনাদের সাথে এখানকার ভিউ। তবে সত্যি বলতে ছবি বা ভিডিওতে না, বাস্তবে যেই সৌন্দর্যটা দেখা বা উপভোগ করা যায় তার আংশিক মাত্র বোঝা যায়, যেটা খুবই সামান্য বলা চলে। আদিনাথ মন্দিরের ওপর থেকে এই ভিডিওগুলো করা। আদিনাথ মন্দিরের ওপরে একটি ছোট্ট টং ঘর আছে,
যেখান থেকে আমরা চা পান করেছিলাম। চাটা বেশ ভালো ছিল।
এমন সুন্দর পরিবেশে পাহাড়ের উপরে ওঠার পরে আকাশ, সমুদ্র, মেঘ, সবুজের সমারোহ সব কিছু মিলিয়ে সাথে চা, কি দারুণ লাগবে ভাবুন তো। আমার তো বেশ ভালো লাগছিল। আমি ভাবতেই পারিনি এমন জায়গায় যেয়ে চা পাবো। চা পান করার পরে আমরা আর কিছুক্ষণ এখানে বসেছিলাম, কারণ অনেকটা পথ ওঠার পরে বেশ ক্লান্তই লাগছিল। এরপরে আমরা আবার নামা শুরু করলাম। নামার পথে এই সুন্দর সিনারিগুলো দেখতে পাচ্ছিলাম। আর আদিনাথ মন্দিরের নিচে নামার পরে তাদের ছোট্ট একটা বাজার আছে। আমরা এখানে গিয়েছিলাম। এখানে তাদের নিজস্ব তাঁতে বোনা কাপড়, থামি, চাদর, লুঙ্গি, ফতুয়া, পাঞ্জাবি পাওয়া যায়। আর বিভিন্ন ধরনের ক্রিম, প্রসাধনী, চন্দন এগুলোও পাওয়া যায়। এখানে মন্দিরে দেওয়ার জন্য এইসব থালি ছিল, এগুলোকে পূজার কাজে ব্যবহার করা হয় হয়তো, আমি সঠিক জানি না। এই যে এই চাদরগুলো তাদের হাতে তৈরি, এগুলোর দাম বেশ রিজনেবল, মানও বেশ ভালোই লেগেছিল আমার। আমি নিয়েছিলাম কয়েকটা। তারা দাম একটু বেশি চাইলেও দামাদামি করলে কমেই নেওয়া সম্ভব হয়। প্রত্যেকটা দোকানে প্রায় একই ধরনের পণ্য ছিল আর দামও কাছাকাছি। এরপরে আমরা আবার রওনা দিই রাখাইন পাড়াতে যাওয়ার উদ্দেশ্যে। বড় রাখাইন পাড়া বৌদ্ধ বিহারে আমরা এখন প্রবেশ করছি, কিন্তু বিশেষ কারণে এখন প্রবেশের অনুমতি ছিল না, তাই আমরা সামনে থেকেই একটু দেখে চলে এসেছিলাম। ভেতরে অনুষ্ঠান হচ্ছিল, আর তাছাড়া বর্তমানে দেশের পরিস্থিতির কারণে পর্যটকদের প্রবেশের অনুমতি নেই। তবে কিছু করার নেই, দেশের জাতির নিরাপত্তার স্বার্থেই হয়তো এই নিষেধাজ্ঞা। আমরা মন্দির থেকে বের হয়ে রাস্তার অপোজিটে রাখাইন পাড়ার এই বাজারটাতে আসলাম।
এখানে তাদের নিজস্ব হাতের তৈরি জিনিসপত্র ছিল, আমরা এখান থেকেও কিছু কেনাকাটা করলাম। এরপরে আমরা রওনা দিয়ে দিলাম এই সুন্দর জায়গাটিতে যাওয়ার জন্য। ইজি বাইক চালক ভাইটি, বলা যেতে পারে তিনিই ছিল আজকে আমাদের ভ্রমণ গাইড। সে বলেছিল এটিকে ঝাউবন বিহার বলে। এখানে খুব বেশি পর্যটক ছিল না, বেশ ফাঁকাই ছিল। আর এখানকার পরিবেশ এত এত বেশি সুন্দর, আমার সবচেয়ে ভালো লেগেছে মহেশখালীর এই জায়গা। যেমন গাছপালাগুলো সুন্দর, আর এদিক থেকে দেখা যাচ্ছিল সমুদ্র। সমুদ্রের পাড়ে এমন গাছ, সাম্পান সব কিছু মিলিয়ে মনোরম একটা সৌন্দর্য এখানে। আমার তো বেশ ভালো লাগছিল। আমি বেশ কিছু সময় এখানে বসেও ছিলাম। এক পাশে সাগর, গাছপালা, নীল আকাশ, আর সেই সাগর পাড়ে মাঝি মোল্লারা সাম্পান নিয়ে কারসাজি করছে, ঠিক যেন নীল দরিয়ার মানুষের জীবনচিত্র। হয়তো খুব অল্প সময়ের জন্য গিয়েছিলাম জন্য আমার অনেক অনেক বেশি ভালো লাগছিল। আমার তো মনে হচ্ছিল এই জায়গায় আরও অনেক সময় থাকি, কিন্তু কিছু করার নেই, হাতে অল্প সময়, তাই আমরা আবার রওনা দিয়ে দিই অন্য স্পটে যাওয়ার জন্য। আপনারা কেউ যদি মহেশখালী যেয়ে থাকেন, আমি বলবো এই জায়গাটাতে অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন। আশা করছি এই জায়গায় গেলে আপনাদের ভালো লাগবেই, এত সুন্দর এখানকার পরিবেশ। এখান থেকে ঘোরাঘুরির পরে আমরা আবার অটো নিয়ে রওনা দিয়ে দিলাম শুটকি পল্লীতে যাওয়ার জন্য। এখানে শুটকি শুকানো, শুটকি প্রসেস করা, শুটকি বাজারজাতকরণ সব কিছুই হয়। বেশ কয়েকটা বড় বড় শুটকির দোকান ছিল, যেখানে বিভিন্ন ধরনের মাছের শুটকি ছিল, বড় মাছ, ছোট মাছ, বিভিন্ন ধরনের, বিশেষ করে লইট্টা, কোরাল, রূপচাঁদা, চিংড়ি, ছুরি, আরও কিছু মাছ। আমার সবগুলো মাছের নাম মনে নেই। আমরা আবার ফিরে যাচ্ছি। ফেরার পথে দেখলাম পানের দোকান, এই যে সেই বিখ্যাত আগুন পান। আর মহেশখালীর মিষ্টি পান তো সারা দেশেই বিখ্যাত, তবে এই যে এই আগুন পান, এটা বর্তমানে অনেক বেশি ভাইরাল।
এখন লবণ চাষের মৌসুম না হয় আমরা আর সেটা দেখতে পারিনি। এরপর আমরা রওনা দিয়ে দিলাম আবার কক্সবাজারের উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।